Hello my YouTube family, তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা কিন্তু আমার মায়ের হাতের রেসিপি। সেটা হচ্ছে লাউ পাতায় কৈ মাছ ভাপা, যেটা কিন্তু তোমরা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে খেতে পারবে। তো যখন ভাতে এই মাছটা সেদ্ধ দেওয়া হয় না, দারুণ একটা কিন্তু গন্ধ বেরোয়। তো চলো ঝটপট করে তোমাদেরকে রেসিপিটা বলে দিই। তো তোমাদের লাগবে আদা আর বেশ কিছুটা জিরে আর কিছুটা শুকনো লঙ্কাকে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু এই সবগুলো একসাথে খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, একটু গরম মশলা দিতে কিন্তু ভুলো না। তো এই পেস্টটার সাথেই কিন্তু একটু গরম মশলাও তোমরা পেস্ট করে নেবে। আর যদি এটা একটু পাটায় বাটতে পারো, মানে শিলে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, এখানে যেহেতু অনেকটাই শুকনো লঙ্কা হাতে জ্বালা করবে, সেই জন্য আমি মিক্সিতেই করে নিচ্ছি। তো মশলাটা করে নেওয়ার পরে কিন্তু মাছটার মধ্যে আমরা এটাকে মাখিয়ে ম্যারিনেট করতে দেব। তো চলো ঝট করে আমরা পেস্টটা বানিয়ে নিই। তো দেখো, ভিডিওটা করতে বসে আমার তো মানে মুখে জল চলে আসছে, কারণ এত ভালো লাগে আমার এই রেসিপিটা, কই মাছের লাউ পাতা ভাপা, মানে লাউ পাতায় কৈ মাছ ভাপা। তো লাউ পাতাটার মধ্যে যখন মাছের এই মশলাটা ঢুকে যায় না, আর ওই পাতাটা দিয়ে যখন তোমরা ভাতটা খাবে, কি যে দারুণ লাগবে। তো এখানে দেখো আমি মাছে হলুদ আর নুন নিয়ে মাখিয়ে দেবো। তো প্রথমে মাছটাকে একটু হলুদ লবণটা দিয়ে মাখিয়ে রাখছি, এরপর তো পেস্টটা বানাবো। তো দেখো একটু কিছুটা আমি শুকনো লঙ্কার গুঁড়োও আমি অ্যাড করছি, কারণ ওখানে যে শুকনো লঙ্কাটা আমি দিয়েছি গোটা, ওটা আমার মনে হচ্ছে একটু কম পড়বে, তাই কিছুটা আমি গুঁড়ো লঙ্কা ইউজ করলাম। আর এখানে কিন্তু বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব।
ডাল যদি রাতে করো তো করো, এখন এবার করতে হবে।
রাতে কি দিয়ে খাবে ডাল? তাহলে তো ভাত করতে হবে।
তো মাছ মাছ থাকবে না?
এটা তো শুকনো হবে, এই জন্য বলছি ভাই খেতে পারবে, আমাদের না খেয়ে নেবো।
ডাল করবে আবার করবে, করো অল্প করে, হ্যাঁ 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 হ্যাঁ।
অল্প করে, ওরা দুজন খাবে।
তো শাশুড়ি বৌমাতে আলোচনা করছিলাম যে আর কী কী রান্না হবে, কারণ এই মাছটা তো একদম শুকনো শুকনো হবে, তাই এর সাথে তো একটু গ্রেভি বা একটু ঝোল তরকারি কিছু দরকার। তাই জন্য মামনিকে বলছিলাম তাহলে একটু ডাল করে নিই। তো একটু মুসুর ডাল করব, এই মাছটা করব, আর একটা কি যেন ভাজা করেছিলাম, যাই হোক ভুলে গেছি। তো এখানে দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি তেল লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো অনেকটাই কিন্তু তেল দিয়েছি, আর এতে কিন্তু টেস্টি হবে। তো তেলটা বেশি দিলে অবশ্যই রান্নাটা কিন্তু খুব টেস্টি হবে, একটা সুন্দর গন্ধও বেরোবে। তো চলো এবার মশলাটা করে নিই। তো এই যে তোমাদের বলছিলাম, দেখো আমি গরম মশলা দিতে ভুলে গেছি, তাই গরম মশলাটাকে আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটার সাথে দিয়ে কিন্তু আমি পেস্টটা বানিয়ে নেব। আর হ্যাঁ, যারা রসুন পেঁয়াজ খেতে ভালোবাসো না, আবার রসুন পেঁয়াজের মাছের ঝোল খেতে খেতে একদম মানে বিরক্ত ধরে গেছে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে। অবশ্যই একবার তোমরা ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। তো ও আরেকটা কি রান্না করছিলাম সেটা বলতে ভুলে গেছি। এই যে দেখো লাউ শাকটা নেওয়ার পরে যে ডাঁটাটা ছিল ওই ডাঁটা দিয়ে বেগুন দিয়ে কিন্তু আর একটু সর্ষে দিয়ে আমি একটা ঝোল মতো করব। তো এইখানে দেখো আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, আর পেস্টটা এখন আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু সুন্দর করে হাত দিয়ে আমি এটা মেখে নেব, আর তারপরে এটা ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তো এই যে শুকনো লঙ্কার বাটা দেখলেই তো আমার ভীষণ ভয় করছে, তবে জিভে আমার জল চলে আসছে। সত্যি বলছি, এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে এখন যদি একটু পেতাম। যাই হোক, ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমি কিন্তু বৃথাই বলছি না যে আমার জিভে জল আসছে। আসলে এটা অনেক সুস্বাদু একটা গ্রামের রান্না। আমার মা কিন্তু খুব ভালো করেন এই রান্নাটা, আর মায়ের থেকে শুনে শুনে নিয়েই কিন্তু আমি এই যে ট্রাই করছি। এর আগে কিন্তু আমি সত্যি মানে এই রান্নাটা করিনি। এখন সংসার জীবনে এসে আমি কিন্তু অনেক কিছুই রান্না শিখছি, নিজের থেকে ট্রাই করছি, আর আমার খুব ভালোই লাগছে। আগে আমি ভাবতাম রান্না কি কঠিন জিনিস, কি কষ্টের জিনিস, তো এখন কিন্তু করতে করতে যখন অভ্যাস হয়ে গেছে এখন কিন্তু আর কষ্ট হয় না। এখন মনে হয় যে প্রত্যেক দিন যদি আমি একটা নিউ নিউ রেসিপি বানাতে পারতাম, আর তোমাদের সাথেও কিন্তু তাহলে শেয়ার করতাম। তো দেখো এই যে লাউ পাতাগুলো খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এইবার এই যে তিন চারটে লাউ পাতা একসাথে নেব, তার উপরে কিন্তু এক একটা করে মাছ দিয়ে সুন্দর করে পাতাটাকে বেঁধে নিতে হবে। তো লাউ পাতাটা কিন্তু সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, এরকম কাঁচা পাতাই তোমরা দিতে পারবে। তবে হ্যাঁ, যদি কেউ মনে করো যে এই মাছটাকে কেউ তেলে ফ্রাই করবে, তাহলে কিন্তু তখন লাউ পাতাটা তোমরা অবশ্যই ভাপিয়ে নেবে। কিন্তু আমি তো এটাকে অলরেডি ভাপাই করব, তাই একবারেই কিন্তু তখন পাতাটা আর মাছ একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর যেটা বললাম যে কেউ যদি ভাজা করতে চাও, মানে পাতাটা মোড়ানোর পর এই জিনিসটাকে যদি কেউ ভাজা করতে চাও, তাহলে লাউ পাতাটা অবশ্যই সেদ্ধ করে নেবে, না হলে দেখবে ভাজা করার পর কিন্তু পাতাটা একদমই ভালো লাগবে না খেতে, আর পাতাটা আর কেমন একটা হয়ে যাবে যেন ছিবড়ে টাইপের, সেদ্ধ হবে না। এই জন্যই বলছি। তো আমি যেভাবে করছি তোমরা অবশ্যই একবার করো, তারপরে যদি না ভালো লাগে তোমরা তোমাদের মতো করে অবশ্যই করতেই পারো, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এইভাবে যদি একবার করো তাহলে কিন্তু দারুণ লাগবে। আর এই যে দেখো আমি প্রত্যেকটা মাছে কিন্তু সুন্দর করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। চারটে মানে চারজনের চারটে কই মাছ আজকে আমি করছি, যেহেতু ওরা কোনোদিনও এর আগে খায়নি তাই আমি জানি না ওদের ভালো লাগবে কিনা, সেই জন্য চারটে মাছই রেখেছিলাম গুনতি। তো দেখা যাক কেমন লাগে কার, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো হাতটা কিন্তু আমার ভীষণ জ্বালা পোড়া করছে, কারণ শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা সবই ইউজ করেছি আমি। তো তোমাদের যদি ভয় লাগে তোমরা অবশ্যই হাতে একটা হ্যান্ড গ্লাভ পরে নেবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো মাখামাখি শেষ, এখন আমি এই যে বাঁধবো। তো দেখো আমি সুতো নিয়ে নিয়েছি, আর এই সুতোর সাহায্যে কিন্তু আমি সুন্দর করে পাতার মধ্যে মাছটাকে মুড়িয়ে নিয়ে বেঁধে দেবো, যাতে করে এটা খুলে না যায়।
তো দেখো আমি কিভাবে মোড়াচ্ছি। তোমরা আগে কিন্তু পেছনের দিকটা দিয়ে মোড়াবে, মানে মাথাগুলো আর লেজের দিকটা আগে মুড়িয়ে নিয়ে তারপরে এরকম পাতাটাকে ঘুরিয়ে রোল করে দেবে, দেখবে একটা মানে সেই রোলের মতন ব্যাপারটা হয়ে যাবে। এতে করে কিন্তু খুব সুন্দর তোমরা মুড়িয়ে নিতে পারবে আর একটুকুও কিন্তু মশলাপাতি কিছু বেরোবে না। তবে জিনিসটা আস্তে আস্তে করবে, একদম তাড়াহুড়ো করবে না, তাহলে পাতা নাহলে ছিঁড়ে যেতে পারে। তো এবার আমি কিন্তু এটাকে বেঁধে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আমি এটাকে একদম প্যাটিসের মতো লাগছে দেখতে মুড়িয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা মাছকে বেঁধে নেব। তোমাদের সাথে একটা শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন রান্না দেখতে হলে। তো শহরের বউ হয়েছি ঠিকই, কিন্তু গ্রামের তো মেয়ে আমি, তাই গ্রামের অনেক রেসিপি কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর তাই জন্য যারা একটু গ্রামের রান্না ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ বেল আইকনটাও প্রেস করে নিও আমার ভিডিওটা সবার আগে দেখার জন্য। তো বন্ধুগণ দেখো চারটে মাছই কিন্তু আমার বাঁধাবাঁধি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটাকে আমি কড়াইয়ের মধ্যে কিন্তু ভাপাতে দেব। তো হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম ভাতে ভাপা দেবো, কিন্তু ভাতে না আমি কোনোদিনও এর আগে করিনি, তাই জন্য আমার একটু ভয় ভয় লাগছে। আর এই জন্য আমি মাকে জিজ্ঞেস করে নিলাম যে মা কড়াইতে যদি আমি করি। তো এই যে দেখো মশলা ধোয়ার কিছুটা জল ছিল সেটাই আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দর টকবক করে ফুটে গেলেই মাছগুলো আমি দিয়ে দেবো। তবে মাথায় রাখতে হবে তোমাদের যে জলটা কিন্তু একদমই কম দিতে হবে, মানে একদমই কম, মাছের ওপরে যেন জল না উঠে যায়, মানে মাছ যেন ডুবে না যায়, একদম জাস্ট পাতাটা লেগে থাকবে ওরকম কিন্তু জল দিতে হবে। তো দেখো জলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
তো এই যে দেখছো বন্ধুরা, আমি কিন্তু এই যে একদম অল্প জল দিয়েছি, তারপরে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে গ্যাস একদম কমিয়ে দিলাম। এইভাবে কিন্তু আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পরে কিন্তু আমাদের মাছ একদম রান্না কমপ্লিট। এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেল। তো এখানে আমি তোমাদের সাথে একটু হাই হ্যালো করছি। দেখো আমার মুখের অবস্থা, ট্যান পড়ে গিয়েছে, কিন্তু সামনে শীতকাল চলে এসছে, এখন মানে রূপচর্চা একদমই আমার দ্বারা হবে না। তো ওদিকে রান্না হচ্ছে আর আমি এদিকে ঢং করছি। তো দেখো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। তো তোমরা চাইলে মা পনেরো মিনিট পরে কিন্তু মাছটাকে আস্তে করে একটু উল্টেও দিতে পারো। তো এখানে দেখো জলটা পুরো কিন্তু শুকিয়ে গিয়েছে, তবে খেয়াল রাখতে হবে নিচে ধরে না যায়। তো রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করো। তো দেখো তারপর খাওয়া দাওয়া করে আমি এই যে একটু বেদানা খেয়ে নিচ্ছি, কারণ শরীরে একটু রক্তের অভাব আছে, তাই বেদানা কিন্তু আমি মাঝে মধ্যেই খাই। তারপর কুলেখাড়া, খেজুর এগুলো কিন্তু খুব ভালো। তো এখানে আমি খাবারটা এনজয় করছি, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকে আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম গ্লোয়িং স্কিন পেতে অবশ্যই বেদানা খেও। তাহলে চলো টাটা, বাই।